আমার টাইম দিয়া একটা জঙ্গলের ভিতরে লেগে গেছে, কতগুলো লোক দেখছিল।
কি হয়েছে বলো?
এখানে পুলিশ আছে।
না না, এখানে একজনও পুলিশ নেই, এটা আমাদের ভাই। বলো তুমি, পুলিশ। হ্যাঁ আচ্ছা তুমি বলো, না না বলো, তোমার কেউ চিনবে না, তুমি বলো।
পুলিশে কি করবে তোমার?
আমি বিচার চাই, ওরা কেন এই কাজগুলো আমার সাথে করছে?
হ্যাঁ কি করছে একটু বলো।
অনেক খারাপ কাজ করছে, অনেক বাজে বাজে কাজ করছে, এত অনেক বাজে কাজ। এখানে
তুমি ভয় পাইলা কেন? তুমি ভয় পাইলা কেন বলো? আমরা তোমার পাশে আছি।
না, আমি বলবো না, আমার মারবো
পুলিশ বলছে তোমাকে মারবে,
না। কেউ বলে না মারিয়ে লেবো, আমি করলে কিছু মারিয়ে লেবো।
এরা বলছে রাত্রে মাইরা ফেলে, বেটা বলছে।
আমি
আমি আসি, তোমারে তো বলছি, কোন পুলিশের এমন পুলিশ জন্মগ্রহণ করে না এই শরীয়তপুরে তোমার গায়ে হাত দিবে কোন পুলিশ।
আমরা তোমার ভাই।
এটা কেমনে এই কাজগুলো করলো? সমাজ দেখছে না, আপনাকে মতো একটা বেড়ে দেখলো না, তখন কেন করলো না আমারে? আমি কত সাহায্য চাইছিলাম ভাই, মানে কমপক্ষে 10 জন তো হইবই। আমার অনেক মারছে, খারাপ কাজ করছে, মারছে আর বেশি খারাপ কাজ করছে, বেশি মারছে। আমার একটা পুরুষ একটা মহিলা নেবে মারলে।
আচ্ছা আপু, তো পুলিশ তোমাকে কি বলছে? ভয় দেখাইছে কে তোমাকে? তুমি শুধু এটা বলো।
কেউ ভয় দেখায় নাই আমারে।
তাই কেন তুমি বললা যে আমার কিছুই হয় নাই, শুধু আমার এমনিতেই আমাকে মারছে?
আমি আমার জন্য পুলিশ লাগবো না, আমার জনগণ লাগবো, পুলিশ লাগবো না।
আমরা তো জনগণ আছে, এটি সব জনগণ, এইখানে পুলিশ কেউ নাই।
শোনো, শরীয়তপুরের জনগণ তোমার সাথে আছে, শুধু শরীয়তপুর না, সারা বাংলাদেশের লোক তোমার সাথে আছে। তুমি শুধু বলো। আরে ভয় পাইছে,
ওরে ভয় দেখাইছে।
তুমি আমাদের বোন, তুমি আমাদের বোন, বোন বলো, পুলিশ কি তোমাকে কি বলছে?
যে বাচ্চারা ভূতের ছবি বা কোনো কিছু
ওই যদি জানতো,
হুম হুম
যেরকম ভয় পায়, ও কিন্তু ওইরকম ভয় পাইতেছে।
আর ও যদি এটা বুঝতো ওর পাশে আমরা কারা দাঁড়ায় আছি, হেলে তো আর এত ভয় পেতো না।
ও এতটা ভয় পাইতেছে।
আপু আমার কি মারিয়ে লইব বলে
আমি আছি তো বোন, আমি আছি, বললাম তো, আমি তোমার বোন বললাম।
আমার এতে নিয়ে যাবো, আমার অনেক নিয়ে যাবো, এতে তোমাকে লাগতেছে।
আচ্ছা সেটা যদি না বাসায় নেওয়া লাগলে নিব, সমস্যা নাই, বাসায় যদি নেওয়া লাগে সেটাও নিব।
তোমার সাথে এখানে আমাদের সব লোকজন।
আজকে আমাকে শেষ এক্সাম, আমরা আজকে এক্সাম দিয়ে সবাই মিললাম রেস্টুরেন্টে গিয়া একটু মজা মজা করতে লেট হয়ে গেছে। পরে সজীবে, ও আমার ফ্রেন্ড, ও কয় কি তুই যদি একলা যাবি কিভাবে, তোকে বাসা আমাকে বাসা একসাথেই যাওয়া যায়। তোর আমি দাঁড়াইছে, কই তোমরা কই যাইতেছো? পরে আমরা সব কিছু ভাঙ্গা কইছি।
এই তরুণের বন্ধুকে চড়থাপ্পড় দিয়ে ভয়ভীতি দেখিয়ে ভুক্তভোগী এই শিক্ষার্থীকে নিয়ে যাওয়া হয় গভীর জঙ্গলে। এরপর সেখানে নিয়ে গিয়ে এই তরুণের ওপর একে একে পাশবিক নির্যাতন চালায় মানুষরূপী হায়নার দল।
পরে ওর কথাটা শুনে টাস টাস করে দিচ্ছে চাপো দেয়া রাস্তায় রাস্তায় আমার মাই আমার টাইম দিয়া একটা জঙ্গলের ভিতরে লেগে গেছে। লোক দেখছিল, তাও কিছু বলে না। আপনাদের কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে?
দুইটা মহিলা দেখছে আমার নিতে, ওইখানে দিয়ে অনেক খারাপ কাজ করছে, আমার মারছে, তাও দেখছে, তাও কিছু করলো না মহিলা দুইটা। কিসের মহিলা হইলো? ফোন প্রথমে আমার ফোন দিয়ে কাকি ফোন দিয়ে টাকা বাসাতে 10,000 টাকা আন। আমি বললাম যে আমার বাবা নাই, আমি কইতে এত টাকা আনবো? বলে কয় কি তাহলে তোর ফোন দিয়ে দে। আমি পরে ফোন দিয়া দিয়া কই কেমন চাই না দে, পরে খারাপ কাজ করতেছে, তাও লোক দেখছে, অনেক অফিস আছিল, অফিসের লোকগুলা দেখছে, তাও কিছু বললো না। আমার টাইম দিয়া দিছে, তাও কিছু কই না। একটা মহিলা আমার সামনে দাঁড়িয়ে, ওই মহিলাটাও কিছু কইলো না। এটা কি যে সমাজ, আমার বাঁচতে দিল না আমাদের সমাজ, এটা কি যে সমাজ বলে।
আপা, যেই বাগানটা আপনাকে নিচে আপনি চিনেন সেই জায়গাটা?
আমি চিনব,
এটা কোন বাগান বলেন তো?
আমি জায়গাটার নাম চাই না, কিন্তু আমি এমনি গেলে চিনবো ওই বাগানটায়। ওইখানে একটা অফিস আসছিল, ওই অফিসের মানুষগুলা দেখছে এত খারাপ কাজ করতে, তাও কিছু বলে না। এমন করে আসার টাইমে তোরা যদি কেউ কিছু কইস তাহলে তোকে এই ছুরি দিয়ে মারিয়ে লাগবো। আমার টাইম নিয়ে আসার টাইম টাইম নিয়ে আমার চেষ্টা নিয়ে আইছে, আমার দেখছে মানুষ, তারপর কেন আমার কাছে না আসতে পারলো, আমার কেন সাহায্য না করতে পারলো, আমার বাঁচতে দিল না আমাদের। এটা কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে যেখানে একটা মেয়ে ধর্ষণ হচ্ছে তারপরেও তার কোনো প্রতিবাদ করে না, উল্টা মেয়ে দাঁড়া দাঁড়া দেখতেছে, আমার বাঁচতে দিল না।
আপনি কি কাউকে চিনতে পারছেন? কারোর নাম জানতে পারছেন?
আমি কারো চিনি না, দেখলে চিনবো সবারে।
ওরা আপনার সাথে খারাপ আচরণ কতজনে করছে?
তিনজনে করছে, আর একজন আমার মাইরিয়া রায় দেয়, আমার হাতে তাপে পিঠে গুইছিয়া রায় নেয়।
কয়টার দিকের ঘটনা?
এসার আজান দিব দিব ওই টাইমে
আপনাদের কখন আটক করছে?
আটক করছে মাগরিবের আজানের পর দিক দিয়ে মজা মজা কইরা খাওয়া দাওয়া কইরা পরে যে বাসায় গেছে, কখন বাসা আমগো বাসা একদিক দিয়ে যায় নাই কেউ কয় কি তোর আমি নামায় দিব, তুই একটা মেয়ে মানুষ একলা যাবি, কিন্তু তাও আমার করে খেললো। আমি বিচার চাই, কেন আমার সাথে এমন করলো? আমার আমাদের সমাজের লোক দেখলো, তাও আমার বিচার আগাইলো না কেন? এটা কেমন স্বভাব?
ভুক্তভোগী অসহায় এই মেয়েটি জানান, তিনি শরীয়তপুর সরকারি কলেজের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী। পরীক্ষা শেষ হওয়ায় বাড়ি ফেরার জন্য অপেক্ষা করছিলেন। দেরি হয়ে যাওয়ায় সজীব নামের তার এক ক্লাস ফ্রেন্ড তাকে এগিয়ে দেওয়ার জন্য তার সাথে আসে। এই তরুণী তখনও কল্পনা করতে পারেনি আজকেই হয়তো তার জীবনের ভয়ঙ্করতম দিন অপেক্ষা করছে। গাড়ি না পেয়ে বন্ধুর সাথে হেঁটে হেঁটে আগাচ্ছিলেন তারা। হঠাৎ কয়েকজন যুবক তাদের রাস্তা আটকে দাঁড়ায়। এ সময় তাদের কাছে সব কিছু জানতে চায় তারা।
এই তরুণের বন্ধুকে চড় থাপ্পড় দিয়ে ভয় ভীতি দেখিয়ে ভুক্তভোগী এই শিক্ষার্থীকে নিয়ে যাওয়া হয় গভীর জঙ্গলে। এরপর সেখানে নিয়ে গিয়ে এই তরুণীর উপর একে একে পাশবিক নির্যাতন চালায় মানুষরূপী হায়নার দল। এই তরুণী অভিযোগ করে বলেন, সেই সময় কিছু লোক সব কিছু দেখলেও তারা কোনো ব্যবস্থা নেয়নি। সমাজের এসব লোকদের প্রতি ধিক্কার জানিয়ে ধর্ষণের শিকার হওয়া এই তরুণী বলেন, দুইজন মহিলাও সেখানে ছিল, তারাও সেই নরপশুদের হাত থেকে রক্ষা করার জন্য এগিয়ে আসেনি। ঘটনার বর্ণনা দিয়ে এই ভুক্তভোগী শিক্ষার্থী বলেন, পাশবিক নির্যাতন চালানোর পর তার মোবাইল ফোন কেড়ে নেয় তারা। এরপর তার কাছে টাকা দাবি করে। টাকা দিতে না পারলে তাকে প্রাণে মেরে ফেলার হুমকিও দেয় মানুষরূপী সেই হায়নারা। এই তরুণী আরও বলেন, যে জায়গায় তার সাথে পাশবিক নির্যাতন চালানো হয় সেখানে একটি অফিসও ছিল। সেই অফিসের লোকজন পুরো ঘটনা প্রত্যক্ষ করলেও তাকে রক্ষার জন্য এগিয়ে আসেনি। ঘটনার এক পর্যায়ে ভুক্তভোগী এই শিক্ষার্থীর বন্ধু তাকে কোনো রকমে সেভ করে রাস্তার পাশে নিয়ে আসে। এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটে মঙ্গলবার সন্ধ্যায় জেলা শহরের বন বিভাগের কার্যালয়ের পাশে নির্জন এলাকায়। পরে গুরুতর অসুস্থ অবস্থায় এই ছাত্রীকে শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি চান এই ভুক্তভোগী অসহায় মেয়েটি।